তো সকাল সকাল দরজায় তালা মেরে দুজনে বেরিয়ে পড়েছি, এদিকে মার্কেট যাবো, আর কি করবো,
দেখো কিছু কেনা যায় কিনা।
কিছু কেনা যায় কিনা, খাওয়া দাওয়ার কী হবে দুপুরবেলা রান্না। আর একটা কি, সকাল থেকে কিন্তু আমাদের টিফিন হয়নি, শুধু একটা মানে সকাল সকাল একদম পেঁপে খেয়েছি কেটে নাকি।
এখানে একটা বাঙালি হোটেল আছে, মা অন্নপূর্ণা, ওখানে দেখি কি পাওয়া যায়,
হ্যাঁ দেখি পাওয়া যায় না, সেখানে আমি একটা ভিডিও দেখছিলাম ছেঁচা পরোটা নাকি পাওয়া যায়, আর ছেঁচা পরোটার ভক্ত হচ্ছে সৌমেন।
তাহলে তো জমে যাবে
তো চলো যা যাক, আর দেরি না করে, কারণ এখন প্রায় 9:30 ইয়ে লিফটে চলো, 9:30টার মতো বেজে গেছে।
একদম।
আর যাবো, খেতে হবে। মুড়ি আছে কিন্তু আমাদের কাছে, কিন্তু ওই হয় না যে ঘরকা মুরগি ডাল বরাবর, মানে মুড়ি থাকার পরেও মনে হচ্ছে কোনো কিছু অন্য কিছু খেলে একটু ভালো লাগতো নাকি।
মুড়ি তো সবসময় খাচ্ছি বাড়িতে।
খাচ্ছি, বাড়িতেও খাচ্ছি, এখানেও খাচ্ছি। তো ছেঁচা পরোটা আর 30 টাকায় দেয়, খুব বেশি দামও নয়।
হ্যাঁ, আমার সবসময় মুড়ি খাওয়াটাও ভালো না, কারণ কেন বলো তো, পেট গরম হয়,
গ্রাউন্ড। তো যাই হোক, আমরা এখন লিফটের ভেতরে আছি।
তাই না? কালকে রাতে মুড়ি খেয়েছি।
আচ্ছা সৌমেন, হঠাৎ যদি লিফটটা এই মুহূর্তে কারেন্ট চলে যায়, বন্ধ হয়ে যায়,
হ্যাঁ, অনেকে বলে কারেন্ট চলে তাহলে যে থেকে যাবো, আমি বেরোবো কিনা। আরে ভয় কি আছে ভাই, আবার তো যখন কারেন্ট আসবে বা কোনো সিস্টেম আছে, চাবি চাবি এখানে চাবি একটা থাকে, চাবি খুললে আবার খুলে যায়।
যখনও কারেন্ট আসবে নাকি?
এত ভয় পাওয়ার কি আছে ভাই?
ইয়ে বলছে যখনও কারেন্ট আসবে। বেরিয়ে পড়েছি বাজারে, বাবা কি রোদ গো সৌমেন, রোদ আজকে প্রখর। দেখা যাক বাজারের দিকে যাওয়া যাক। এই তুমি হ্যাঁ রিপোর্টটা আগে রিপোর্টটা নিতে হবে তোমার।
রিপোর্টটা নিতে হবে,
কালকে ব্লাড টেস্ট করেছে সৌমেন একটা ব্লাড আর কি, ব্লাডে কী কী হয়েছে, haemoglobin,
haemoglobin, cholesterol, sugar,
হুম sugar. তো দেখা যাক সৌমেনের রিপোর্ট কী আছে। আমরা পৌঁছে গেছি সেই দোকানে, মানে হোটেলে, গিয়ে দেখবো ছাঁচা পরোটা আছে কিনা, নাকি সৌমেন? চলো তো যাচ্ছি ভেতরে। এ সিঁড়িগুলো প্রচুর উঁচা। এই তো আছে রে ভাই। দাদা ছেঁচা পরোটা আছে? কি ছেঁচা পরোটা না কি বলে আছে?
হ্যাঁ, আমাদের পিঠা পরোটা আছে।
পেটে পরোটা আছে তো? আমাদের বলে ছেঁচা পরোটা।
হ্যাঁ, আমাদের এখানে পিঠা পরোটা আছে, পুরি আছে, পরোটা আছে, লুচি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের 10:30 থেকে ভাত হয়ে যাবে।
হ্যাঁ,
দুরকম সবজি, ডাল, চাটনি, পাঁপড়, মাছ, মাংস, চিকেন সব আলাদাভাবে আছে।
ওয়াও ওয়াও। তো মোটামুটি সৌমেন খাবে কি তাহলে বলো?
সেটাই পড়বে।
পেটে পরোটা? তো চলো পেটে পরোটা খাওয়া যাক। আমরা বসে পড়েছি খেতে, আর একটা এই দেখছো মানুষটাকে দাড়ি টাড়ি কাটবে না, জঙ্গলি জঙ্গলি টাইপের লাগছে। যাই হোক, পেটে পরোটা খাওয়া হবে ভালো রে নাকি?
কখন আসবে?
না আসবে, চলে আসবে। আমরা অ্যাকচুয়ালি লেট করে ফেলেছি বুঝলে তো, মানে সকালে জল খাওয়ার জায়গায় এখন দেখো এই কাকু কাকিমারা ভাত খাবার খাচ্ছেন এখানে এখন, আর আমরা এসেছি জল খাবার খেতে।
তোমার জন্য সকালে যদি মানুষ 8টার সময় ওঠে,
আমার জন্য কি? ওই তোমার, আচ্ছা তুমি কতক্ষণ আগে উঠেছ?
আমি 6:30টায় উঠেছিলাম।
তাহলে আমার ডাকলে না?
তোমাকে ডাকবো, তুমি কখন ঘুমিয়েছো রাত 2টা কি 3টা তার ঠিক নেই। আমি আর ওই জন্য ডাকিনি, কাজ নেই আজকে, কোনো ডাক্তার দেখানোর চাপ নেই, আর থাক ঘুমিয়ে পড়ি।
कोई बात नहीं, कोई बात नहीं, হয়ে যাবে আজকে, কোনো ব্যাপার নেই।
পরোটা এইটুকু।
তো মোটামুটি পেটাই পরোটা শেষ হয়ে গেছে দাদা বললেন, আর দিলেন লাচ্ছা পরোটা আর সঙ্গে তরকারি, দারুণ একটা তরকারি। সৌমেন খেয়ে আবার বলো কেমন হয়েছে এখানকার তরকারি, মানে ওই বাঙালিয়ানা ব্যাপারটা আছে কিনা দেখো,
ওইরকম।
ওই রকমই তো। তো যাই হোক, এবার মোটামুটি এখানে এই হোটেলে এলে সঙ্গে আছে সামনে দেখতে পাচ্ছ ওইদিকে গ্যাপের ওইদিকে না সৌমেন লজও আছে। সম্ভবত আমাদের ওই দিক থেকে যারাই আসেন এইরকম লজেই থাকেন, আমরা একটু ওইদিকে থাকি। তো যাই হোক, সব মিলিয়ে মোটামুটি বাংলা অথেন্টিক খাবার একদম পাওয়া গেল নাকি? তো খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বেরোবো বাজারে, বাজার হাট কিছু করতে হবে, তো চলো বাজারে যাই। তো আজকে হচ্ছে সানডে, আর সানডে মানে ফান্ডে, আর সেই সানডেতে একটু খাসি কা মাংস হোগা।
अब हम बात करेगा।
হ্যাঁ, সে পায়াটা পুরো হাড্ডিটা পুরো দিয়ে দেবো সমান, সেটা পায়া নিবে, সে পায়াটা এ সৌমেন,
हाँ
হ্যাঁ
সে পায়াটা বাদ দেবো दादा। वो ओ दादा, वो जो लेग का पीस दिया है ना वो निकाल दिया जाएगा हड्डी, और नीचे जो है, नीचे एकदम नीचे है। हाँ नहीं चाहिए दादा ये हमको।
ये करेला वाला है, ये करेला वाला है, हड्डी निकाल देगा वो बहुत नाइस रहेगा। जो हड्डी वाला रहने से बहुत अच्छा रहेगा। एक पीस डालेगा सीने वाला, थोड़ा तेल वाला
हम लोगों का बंगाल में ये तेल जो है ना फ्री देता है।
वो होता है। इधर में भी होता है।
अच्छा
तेल में कितने क्वालिटी आता है? 3 क्वालिटी आता है।
अच्छा
फ्री का अलग आता है, मोटा वाला भी आता है, बारीक वाला आता है।
अच्छा अच्छा
बारीक वाला तो दे देगा,
अच्छा अच्छा, इसका मतलब जो फ्री में देता है वो अच्छा क्वालिटी वाला नहीं है।
अच्छा क्वालिटी वाला नहीं है, नाइस में रहेगा।
Okay okay. इससे पहले हम जब 2021 में आए थे, ऑपरेशन हुए थे, आपसे ही लेके गए थे, तो बढ़िया लगा।
पेपर वाला। अच्छा,
हम लोग वो वाला मार्केट से घूम के आपके पास ही आए
आप तुम्हारा तबीयत कैसा है, ठीक है क्या?
है थोड़ा सा, लेकिन थोड़ा गड़बड़ी है, इसलिए तो आए डॉक्टर के पास। और छोटा छोटा पीस कर दीजिएगा।
अभी तो ठीक नहीं हुआ।
ये ठीक है, ये वाला ठीक है, इसमें कोई दिक्कत नहीं। वो जो तबीयत मोटा मोटी उतना बढ़िया नहीं है, उतना मतलब खराब भी नहीं है।
नहीं नहीं, आपका तबीयत का बोलता नॉर्मल चलता है।
हाँ नॉर्मल नॉर्मल।
হয়ে গেল আমাদের মাংস।
तेल इतना बस अभी थोड़ा डालेगा।
नहीं है, इतना ही ज़्यादा, 500 दो आदमी है दादा, इससे ज़्यादा नहीं चाहिए। এখানে একদম খাসির পায়াও পাওয়া যায় সৌমেন, হ্যাঁ পুরো টাঙিয়ে রাখা হয়েছে। আর এখান থেকে আমরা নিয়েছিলাম 2021-এ মাংস, দারুণ দিয়েছিলেন এই কাকু, তো সেই জন্য ওই দিকের মার্কেট ছেড়ে আমরা এখানে এলাম, নাকি সৌমেন? নাকি সৌমেন? ওই দিকের মার্কেট ছেড়ে আমরা এখানে আসার কারণ 2021-এ যে ভালো নিয়েছিলাম বলে, নাকি?
এখানে দারুণ,
দারুণ টেস্ট। না ধোয়া আছে, ওটা দাগ হয়েছে সৌমেন, ধোয়া আছে, পুরো ধুলো আছে।
না ধুলো আছে,
না আমি তো ধুয়ে আনি, এক সেকেন্ড ধুয়ে আনি। থালা ধুয়ে এনেছি সৌমেন। আচ্ছা সৌমেন, মাংসটা কি ফ্রেশ হবে তো?
একদম ফ্রেশ। এই একটা জিনিস আমাদের যে জল দিয়ে রাখে মনে হয় যেন চকচক করছে, এটা কি জল থাকে না, শুকনো একদম মাংস, ঠিক আছে।
হ্যাঁ শুকনো কিন্তু মাংস, একদম শুকনো, একদম শুকনো মাংস,
আমাদের এদিকে 500 মাংস এতটা হবে,
ওইটাই ব্যাপার। আমি 500 মাংসটা দেখো পরিমাণটা কতটা হয়েছে।
পরিমাণটা কতটা আছে, এটা তো ইয়ে করা আছে দেখো।
হ্যাঁ
500 মাংস আমাদের ওইদিকে হবে, মিনিমাম 700 মাংস হয়ে যাবে এই মাংস।
হ্যাঁ ঠিক কথাই বলছো একদম। আর গতবার তো আমরা এখান থেকে নিয়েছিলাম, খেতেও ভালো ছিল, দারুণ টেস্ট ছিল।
দারুণ টেস্ট। এই যে পাহাড়িয়া ছাগল না,
যাই হোক, তুই মোটামুটি এগুলা ধুয়ে টুয়ে এনে সমান কার্যক্রম শুরু করে দাও, দেরি করার দরকার নেই নাকি?
হুম, না না
এমনিতেই 11টা বেজে গেছে। আর তুমি চেঞ্জটা করে নাও, আমি ততক্ষণে একটা সার্ফ প্যাকেট নিচে থেকে আনি, যে পোশাক কিছু ধোয়ার ব্যবস্থা করি নাকি?
একদম
মোটামুটির ওপর আমাদের রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। এখানে সমান আলু পেঁয়াজ সব বের করে এনেছে, একটু আলু বেশি করে দেওয়া হবে, কারণ কি দুবেলা যাতে হয়ে যায় নাকি সমান?
একদম
মোটামুটি খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা টিফিন খেয়ে। আর বাজে হচ্ছে সব থেকে এই আদাগুলা, এত বাজে, হ্যাঁ এত বাজে।
পাহাড়ি
এদিকে সমান চাল অলরেডি ভিজিয়ে দিয়েছে আমাদের মশলা কৌটা। আর একটু আমরা দুধ নিয়েছি আজকে সকালে, দুধটা ফুটিয়ে ফুটিয়ে রাখবো। বিকালের দিকে একটু চা খাবো, নাহলে একটু কফি খাবো নাকি সোমেন?
কফি কফি
কফি সৌমেনের ব্যাগে বললো। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করেছো কি সৌমেন, গাই দুধ মানে গরুর দুধ, হ্যাঁ, সকালে যে বিক্রি করতে এলো 40 টাকা লিটার।
হুম হুম 40 টাকা, আমাদের 60 টাকা।
মানে এইটা কিন্তু একমাত্র এখানে দামটা অনেকটা কম আর কি। এই দুধটা মানে প্যাকেট দুধের দাম কেমন জানি না, আনা হয়নি কোনো দিন, কিন্তু এই দুধটা অনেকটাই দাম কম।
হুম
আর তো সব জিনিসের দাম আকাশচুম্বী বেড়ে গেছে একদম, এটাই কম আছে আর কি।
হুম সবই
তো হয়ে যাক মশলা টশলা করা। আর আজকে সৌমেন স্পেশাল কি পদ্ধতিতে চিকেন না সরি মাটন রান্না করে সেটা তো অবশ্যই দেখাবো নাকি সৌমেন?
স্পেশাল কিছু নয়, নর্মাল রান্না করা
না, তুমি রান্না করলে একটা টেস্ট আলাদা হয়।
না।
কি না না বলছি রে ভাই, হোক দেখা যাক কী হয়। ঠাকুরমশাই রান্না কত দূর হলো? আজকে কি খেতে পাবো?
এ আমি তো কলা খাইনি।
না কলা তুমি খাও আর নাই বা খাও সেটা কোনো অসুবিধা নেই। এখানে কি হচ্ছে? পেঁয়াজ ভাজা হচ্ছে।
পেঁয়াজ ভাজা চলছে, পেঁয়াজ।
আচ্ছা, আর অ্যাকচুয়ালি সৌমেন তোমাকে আরও একটা কাজ করতে হবে। আমি পোশাকগুলো মোটামুটি প্রায় ধোয়া হয়ে এসেছে, আর 5-7 মিনিট লাগবে। ধুয়ে ফেলে তুমি কিন্তু একটু উপরে টাঙিয়ে দিয়ে আসবে।
টাঙাবো, আমাদের দড়ি নেই,
দড়ি আছে ওখানে, খালি আছে জায়গা, আমি দেখে এসেছি।
ওই লোকের দড়ি টাঙালে বুঝতে হবে,
না না, ওটা লোকের নয়, ওই দড়িগুলো লোকের নয়।
লোকের নয় তো।
না, ওটা লজ থেকেই টাঙানো আছে কাপড় শুকানোর জন্য।
Very good,
ওইটা একটু তোমাকে কষ্ট করতে হবে, আমি টাঙতে পারবো না, বুঝতে পারলে বস?
yes sir, no problem.
আচ্ছা আচ্ছা, তো এখানে রান্নাবান্না চলছে, আর আমি বাথরুমের কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে যা হয়ে যাবে।
Okay. হ্যাঁ, ফাইনালি খাসির মাংস রান্না রেডি। কালারটা শুধু দেখো একবার, কালারটা, ওহ যা খেতে হবে আজকে দুপুরটা, রবিবারের দুপুর পুরো জমে যাবে। আর এইদিকে এই মাল খাওয়ার হয়ে গেছে আধ ঘন্টা মতন।
আরে লাইট জ্বালাচ্ছ কেন?
শালা ফোন চালাচ্ছে তো রাত দিন ফোন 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 ফোন। কি ভাই ফোনে কি করে অত ভাই ব্যস্ত?
আরে ফোনে যদি কিছু না করি, আমরা যে এসছি ভালো, এই আপডেট বা এই যে ব্লগগুলো করছি সেগুলো তো ছাড়তে হবে, সবাই তো দেখবে, ওদের আগ্রহ আছে।
হ্যাঁ ঠিক আছে, তার তো একটা টাইম আছে, লিমিট আছে একটা। খাওয়া দাওয়া তো করতে হবে না, খাওয়া দাওয়া বন্ধ করে ঘুম বন্ধ করে তোমাকে এগুলো করতে বলেছে কেউ?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর আমার দর্শক বন্ধু,
কেউ কমেন্ট করে বলো তো যে ঘুম খাওয়া দাওয়া বন্ধ করে এগুলো করবে?
না না একটু একটা,
কেউ যদি কমেন্ট করে বলে যে না হ্যাঁ ঘুম খাওয়া দাওয়া বন্ধ করে এগুলো করো, তাহলে আমি একটা যদি কমেন্ট আসে, ঠিক আছে, আমি তাহলে আর নেক্সট বার বলবো না।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মানবো। তাই একটা কথা ভাবো, আমার তো আর ইনকামের কোনো সোর্স নাই, তো আমার পরিবারের ইনকাম সোর্স নাই, তো না খেয়ে নয়, খেতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
বুঝলাম, সবই বুঝলাম, তার মানে না খেয়ে থাকবে? তাহলে টাইমে তো খেতে হবে। যদি খাবারটা যদি টাইমে না খাওয়া হয় সেটা খাদ্য থাকে না, অখাদ্য হয়ে যায়।
ঠিক আছে মহারাজ মেরে লাল, হো গিয়া, অনেক শুনিয়ে দিয়েছো ভাই, এবার উঠছি, স্নান করবো তারপরে খাবো। তুমি তো আজকে স্নান করবে না, তো চলো আগে স্নানটা করে আসি তারপরে, কারণ এ শান্তি দেবে না, যতক্ষণ না স্নান করে এসে খাবো ততক্ষণ শান্তি নেই।
না ভাই, হুম
এখন ছাদে এলাম, ছাদে কাপড়গুলো আমাদের শুকতে দেওয়া হয়েছে, কোনগুলো শুকেছে একটু দেখে তুলে নিয়ে যেতে হবে, কারণ পড়ে যাচ্ছে সব কিছু নিচে, শুকে গেছে অনেকগুলো। সৌমেনের প্যান্ট একটা পড়ে গেছে নিচে, এই যে এরকম গিঁট মেরে রেখেছি, এটা আমি কাছাকাছি করে উপরে টাঙিয়ে দিয়ে গেছিলাম। মোটামুটি অনেকগুলো শুকে গেছে, আর বাকি যেগুলো শুকেনি সেগুলো থাক, আবার এসে নিয়ে যাব। কিন্তু এই গেঞ্জিটা শুকেনি এখনও, প্যান্টগুলো শুকে গেছে। বাহ,
শহরের মতো কোল্ড ড্রিঙ্কস।
কি আছে না?
আহা হা হা, তুমি এটা আমার থালায় গর্ত করতে পারলে না, গর্তের মতো করেই দে বাস। মাংসগুলো একদম ছোটো ছোটো সাইজ করে এনেছি কিন্তু আমরা, কি সোমেন? না খুব বেশি ঝোল দিবে না, হয়ে গেছে, আমার ঝোল আর লাগবে না। মাংস পুরো ছেড়ে গেছে হাড্ডি থেকে। আরে আর দিতে হবে না সোমেন, আরে তুমি নাও। তো চলে এসছে মাংস ভাত হাতে থালায়। আজকে কেমন রান্না হয়েছে এবার টেস্ট করে দেখি। ঝোল মাখানো আছে অলরেডি, ভাতে ঝোল টোল সব নিয়ে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। মাংস, এখানকার মাংস সেদ্ধ হয়েছে পুরো ব্রয়লার মুরগির থেকেও বেশি সেদ্ধ হয়ে গেছে। এত সুন্দর এখানকার ভেলোরে খাচ্ছি তো, পুরো হাতে দিলেই ঘষে যাচ্ছে, খুলে খুলে যাচ্ছে। এবার মাংস দিয়ে আলু একটু দারুণ সেদ্ধ হয়েছে। তো সব মিলিয়ে খাওয়া দাওয়া জমে আছে, তো খাওয়া দাওয়া করে নিই তারপরে। রাত মোটামুটি 8:30টার মতো বাজে, আর এখন আমরা একটু, হ্যাঁ 9টা প্রায় বাজতে, আমরা একটু কোল্ড কফি খাবো।
9টা বাজতে যা।
সকালে আমরা দুধ কিনেছিলাম 40 টাকায় 1 লিটার, তো দুধ কেটে গেল নাকি
হ্যাঁ, দই হয়ে গেছে।
সত্যি? তো গরম করে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
ফ্রিজে আছে,
এবার সৌমেনের ব্যাগে ছিল কফি প্যাকেট,
গরম করে ঠান্ডা করে, গরম করে ফ্রিজে বসে।
হ্যাঁ ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সে গরম দুধটা ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা করে। তুমি একটু তাড়াতাড়ি বোঝো আর কি, আর দেরি করে বোঝো। যাই হোক,
আমি দেরি নয়, সঠিকটা বুঝি, সঠিকটা বোঝানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক। তো সেই মানে দুধ মনে ছিল না, আমার জন্য মনে করলো তার, তো সেটা নিয়ে এসছি। এখন কোল্ড কফি আমরা খাবো। 40 টাকা। আর তুমি ক প্যাকেট কফি দিলে সোমেন?
4 প্যাকেট মানে 4 জনে 8 টাকার কফি, 8 টাকা 40 টাকা দুধ, মানে 50 টাকা ধর।
8 টাকা, মানে ধরো 50। না চিনি দিয়েছো, চিনি তো তুমি আর 10 টাকা ধরো, 60 টাকায় মোটামুটি কফি যা হচ্ছে।
গ্যাস চিনি
একটু উপরের দিকে ঢালো, উপরের দিকে করে ঢালো, দিলে ফেনাটা পড়বে। হ্যাঁ সুন্দর করে একটু ঢালবে। হ্যাঁ ও হো হো, রোমান্টিক কফি একদম। আহা, এই যে নিজেদের হাতে বানানো কফি তুমি ঢালতে পারলে না। এটা তুমি নাও, আমি আমারটা ঢেলে নেবো, আমি আমারটা ঢেলে নেবো।
পড়ে যাওয়া তো লক্ষ্য।
একদম উপরে করে হাত থাকবে, একদম উপরে, এবার ঢালতে ঢালতে উপরের দিকে উঠবে, ভাই ফেলবে না আবার।
না না,
এই তো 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 হচ্ছে, জমে যাবে একদম কফি। তো চলো কফিটা খেয়ে নেই আমরা। আরে কি ব্যাপার, রুটি নিয়ে তো ঝামেলা করছো কেন?
শুধু আটার গুঁড়ো করে আর রুটি পুরো টাইট শক্ত,
এ কয়েকজন কমেন্ট করে আমাকে বলেছে যে সেখানে বাঙালি হোটেল অনেক আছে, রান্নাবান্না করে এত ঝামেলা করছো কেন, হ্যাঁ হোটেলেই খেয়ে নাও। কিন্তু অ্যাকচুয়ালি না, সাইজটা নিয়ে কথা না।
বিশাল বড় সাইজ।
আচ্ছা আমরা যে পিস 5 টাকা, মানে 35 টাকা রুটি এটা,
পিস ক টাকা বলো? 5 টাকা, 5 টাকা পিস এটা রুটি।
হ্যাঁ 35 টাকা রুটি এটা, আমরা যদি
আমি যেখানে থাকি উড়িষ্যা, এত বড় বড় সাইজের রুটি, দুটো রুটি যদি খাও ওখানে 5 টাকা করে, মানে এটা দুটো হলেও তার একটা হবে না।
হুম হুম এই জন্য কি আমরা যে রান্না করে খাচ্ছি, হয়তো আমাদের খরচা বেশি হচ্ছে বা কষ্ট হচ্ছে, অনেকটাই কষ্ট হচ্ছে রান্না করে এত ঝামেলা করে খাওয়া, তারপরেও না কোথাও না কোথাও একটা স্যাটিসফাই আছে, ঠিক না সোমেন?
একদম।
তো যাই হোক, এখন রাতের খাওয়া দাওয়ার টাইম, আর চারদিকে সব কিছু জিনিস এলোমেলো। কালকে ডাক্তার দেখে এলে না সোমেন, রাতের বেলা কিন্তু সব কিছু গুটিয়ে নিতে হবে, বুঝলে তো। ভগবান জানে না, ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি যে আমাদের
হ্যাঁ, সকালে গুটালে হবে, যাবো কখন, রাত্রে গুটাবো।
না না যাবা কখনটা ব্যাপার না, আমি না একটু টেনশনে আছি, কি বলতো সোমেন, যতক্ষণ না ডাক্তারবাবু
কটা জিনিস আছে ঠিক আছে ভাই, তুমি এরা চুপ করে দাও, খালি টেনশন টেনশন করে মানুষ কোনো জয় করতে পারছে?
না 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 যদি মানে কোনো কিছু টেস্ট ফেস্টের সমস্যা আছে যদি আটকে দেয়, সমস্যা নেই তো, ভগবান যেন এটাই করে।
আর কিছু সমস্যা নাই। না রে ভাই।
কারণ বাড়ি যেতে পারলে শান্তি আমার যেন না, ভেতরে ভেতরে শুধু তুমি আছো বলে মানে এতটা এ মনে হচ্ছে না, না হলে না।
হুম
এ সোমেন ভাই তোমাকে রিয়ালি বলছি, দুটো দাও ভাই প্লিজ। এত সাইজে ছোটো বলে আমি 7টা নিয়ে এসেছি, তোমার শুধু তুমি আছো বলে তো সৌমেন, মানে আমার অতটা ইয়ে মনে হয়।
হুম
তুমি 3টা দিলে সৌমেন, কথা শুনলে না তো, তোমার উপরে তো কথা আমি কোনোদিন বলি না আর বলতেও পারবো না।
খাও খাও রে ভাই। হুম,
আহা, দুপুরবেলার ঝোল আছে, মানে এরকম ভাগ করার কি দরকার, চামচ দেবে, যেটা আসবে দিয়ে দেবে। এ কি আমরা কি হোটেলে যাচ্ছি খেয়ে খাচ্ছি নাকি যে পিস হিসাব করে দিতে হবে? তুমি এক পিস বেশি নেবে, আমাকে এক পিস কম দেবে, নাহলে আমার কাছে এক পিস বেশি আসবে, তোমার কাছে এক পিস কম যাবে, এই তো হচ্ছে ব্যাপার।
3 পিস
এই ঝোল কি থাকবে না সৌমেন কালকে? না না দরকার নেই বাবা, হ্যাঁ হ্যাঁ নষ্ট হয়ে যাবে যদি যা।
সকালে মুড়ি খাওয়ার জন্য, মুড়ি খাওয়ার জন্য বলছি। 1 2 3 4 5,
তুমি আলু নিলে না,
আলু আছে দুটা, আলু ঝোল দেবো?
আর একটু ঝোল দাও। রাখবে নাকি? দাঁড়াও, রাখবে কি?
না না, রাখার হিসাব না।
তাহলে একটু ঝোল দাও, বাস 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 বাস। আহা হা, আরে আর না ভাই, এক চামচ দেবো বলে তুমি গাদা করে দিচ্ছ। যাই হোক, রাতের খাওয়া দাওয়া হচ্ছে, আর সবাই একটু দোয়া প্রার্থনা করুন যাতে কালকে আমাদের ছুটি হয়ে যায়, কারণ একটু টেনশনে আছি, মা বাবাকে ছেড়ে চলে এসেছি, কতগুলো দিন হয়ে গেল। আর সত্যি মন খুব খারাপ করতো যদি সৌমেন না থাকতো, আর সৌমেন আছে মানে আমার চিন্তা নেই, এইটুকু আমি মানে এনশিওর হতে পারি আর কি। তো যেরকম করে আমাকে বাড়ি নিয়ে যাবে, তার যত কষ্ট হোক এইটুকু আমি জানি নিয়ে যাবে।
তো যাই হোক, খাওয়া দাওয়া করি। আর ভালো মন্দ অনেকেই অনেক রকম কমেন্ট করছেন, তো সবাইকে বলি কমেন্ট করার আগে একটু ভাবনা চিন্তা করে কমেন্ট করবেন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্ট করবেন, তাতে হয়তো আপনাদের বোঝার সুবিধা হবে। আর আমরা হয়তো গ্রামের অতটা পড়াশোনা শিক্ষিত মানুষ নই, তো হয়তো কোনো কথায় আমরা ভুল বলে ফেলি, বা হয়তো আমরা এতটা ভাবনা চিন্তা করে কথাটা বলি না, এতটা হিসাব করে
তারপর আমাদের ল্যাঙ্গুয়েজটা একটু আলাদা, অনেক হয়তো বাংলাও ভুল বলতে পারে, কারণ আমরা জন্মগত কোনো বাংলা কথা বলি।
বাংলা ভুল বলতে পারে। আমরা
এখনকার যেমন বাড়িতে বাচ্চাদের মানে প্রথমে বাংলা শেখানো হচ্ছে, কলকাতার বাংলা
বাচ্চাদের বাংলা একদম যেটা কলকাতার বাংলা, আর আমরা আমাদের যে আঞ্চলিক ভাষা আছে মেদিনীপুরের ভাষা,
আঞ্চলিক ভাষা বড় হয়েছি। যখন আমরা স্কুলে গেছি, স্কুলে মানে কি প্রাইমারি স্কুলে তেমন তা নয়, যখন হাই স্কুলে পড়তে গেছি তখন বাংলা
হ্যাঁ না ওই বাংলা বলতে কি, শিক্ষক যতক্ষণ ক্লাসে থাকতেন ততক্ষণ ওই শিক্ষকের সাথে কথাবার্তা আলাপচারিতাটা বাংলায় হতো, আর স্টুডেন্টরা আমরা নিজেরাই আঞ্চলিক ভাষায় কথা বলতাম।
প্রকার
তো সেক্ষেত্রে হয়তো এমন কিছু আমরা কথা বলি আঞ্চলিক ভাষায়, সেটা হয়তো আপনাদের হয়তো খারাপ লাগতে পারে, তো তার জন্য আমি মন থেকে ক্ষমা প্রার্থী। আর সত্যি আমরা এত শিক্ষিত মানুষ নয়, সৌমেন অনেকটাই শিক্ষিত, গ্র্যাজুয়েট, আর আমি অতটা শিক্ষিত মানুষ নয়, হয়তো কোনো কিছু কথাতে যদি খারাপ কিছু বলে থাকি তাহলে ঘরের ছেলে ভেবে ক্ষমা করে দেবেন।
না না।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাইকে শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পারলে ক্ষমা করে দেবেন।